গেছে, ওরা আপনার কিনা পশুর চাইতেও খারাপ হয়ে গেছে। ওর থেকে পশু মেলে ভালো। পশুকে আপনি দিচ্ছেন, আপনাকে চিনে ফেলছে। আর যে আল্লাহ আপনাকে সুন্দর করে বানালো, খেতে দিল, হাত পা দিয়েছে, আয়ু দিয়েছে, বয়স দিয়েছে, সুন্দরভাবে চলাফেরা করছেন, আর সেই মালিককে আপনি চিনতেই পারলেন না, তাহলে তো আপনি হতভাগা। তার থেকে পশুর চাইতে আপনি খারাপ। আর একটা আয়াত আছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। যারা অবিশ্বাসী হবে, ইন্নাল্লাযীনা কাফারু, যারা মুশরিক হবে, যারা অবিশ্বাসী হবে, নবী আপনি তাদেরকে বলুন আর না বলুন, সতর্ক করুন আর না করুন, তাদের কাছে উভয় সমান, ওরা তা কর্ণপাত করবে না, শুনবে না। আচ্ছা, আমরা মুসলিম তো? জি, আমরা সবাই মুসলিম না? আমরা সবাই মুসলিম। তো কেমন মুসলিম আপনি? কেমন ধরনের মুসলিম আপনি? চলেন, একজন সাহাবী অথবা তিনি তাবেঈ, কেউ বলেছেন সাহাবী, আবার কেউ বলেছেন তাবেঈ। সে উরওয়া বিন জুবায়ের। উরওয়া বিন জুবায়ের কোন কেমন লোক ছিলেন শোনালেন। এ উরওয়া বিন জুবায়ের তার জমানায় এমন একটা সময় ছিল, সেই সময় খুব মারাত্মক একটা সময়। উরওয়া বিন জুবায়ের একজন বাদশার সঙ্গে দেখা করার জন্যে তার একটা সন্তানকে সাথে নিয়েছেন। সে কোথায় যাবে, কোথায় যাবে? তো রাজার সঙ্গে মোলাকাত করার জন্য উরওয়া বিন জুবায়ের বাড়ি থেকে বের হয়ে গেছেন। বের হওয়ার সময় তিনি দেখতে পেলেন যে তা হঠাৎ করে একটা ঘোড়া পিষ্ট হয়ে ঘোড়া পিষ্ট হয়ে তার ওই ছোট সন্তানটা মারা গেল। ভালোটা ঘটনাটা ভালো করে শুনেন কি আছে এখানে। উরওয়া বিন জুবাইররা বাদশার সঙ্গে দেখা করতে গেছে, তো সাথে একটা বেটা ছিল, তো বেটাটা ঘোড়ার সঙ্গে চেপে হোক আর হেঁটে হোক, যেই কোনো দুর্ঘটনায় হোক বা কোন কারণে হোক, ঘোড়ার পিষ্ট হয়ে আট বছরের বেটা মারা গেল। এবার সন্তান মারা গেছে, এবার ওই সন্তানটাকে দাফন করবে। তো দাফন করার সময় যখন দাফন করা হবে, দাফন কমপ্লিট হওয়ার পর যখন তিনি বাড়ি চলে যাচ্ছেন, আল্লাহর কি পরীক্ষা দেখেন, এক তো বেটা চলে গেল, এমন মুহূর্তে দাফন কাফন হওয়ার পর যখন তিনি বাড়ি ফিরছেন, আর এমন করে একটা পুরানা কবর ছিল, ওই কবরে কি কেমন করে যেন তার পাটা ঢুকে যায়, আর যেমন ফসকে ঢুকে যাওয়া, হোঁচট খেয়ে নেওয়া, তার একটা পা ভেঙে গেল, পা ভেঙে গেল। ভালো করে বুঝেন, বিপদের উপরে বিপদ। এক তো আল্লাহ বেটাকে নিলে, তার উপরে পাটা ভাঙলো। এবার পা যখন ভেঙেছে, সেই সময় তো এরকম আর কোনো চিকিৎসা নাই। এখন চিকিৎসা আপনার পা ভেঙেছে অপারেশন করে ঠিক করে দেবে, কিন্তু সেই সময় এরকম কোনো সুযোগ ছিল না, এরকম কোনো চিকিৎসা ছিল না। চিকিৎসা কত খাতারনাক ছিল যে পাকে করাত দিয়ে কেটে ফেলতে হতো। তো উরওয়া বিন জুবাইর পায়ে ব্যথা, আর টিকতে পারছে না, পাটা আস্তে আস্তে পচন শুরু হয়ে গেল। এমন পচন শুরু হয়েছে বন্ধুরে, আর পচন হওয়ার পর এবার ডাক্তারের কাছে গেছে, এবার ডাক্তার পরামর্শ দিচ্ছে উরওয়া বিন জুবাইর, এ উরওয়া, তোমার পাটাকে সম্পূর্ণ কেটে ফেলতে হবে, যদি পাটা কেটে না ফেলো তাহলে আস্তে আস্তে তোমার পুরো শরীরে পচন শুরু হয়ে যাবে। তখন উরওয়া বলছে, এ ডাক্তার মশাইরা, এ তোমরা কি করো, আমার পাটাকে কেটে বাদ দিয়ে দাও। তখন বলছে, তাহলে যদি আপনার পা কেটে বাদ দিতে হয় তাহলে আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে, আপনাকে প্রথমে মদ পান করতে হবে। আর যখন আগেকার জামানা চিকিৎসা ছিল, যদি কোনো পাকে বাদ দেওয়া হতো, অপারেশন করতো, তো অপারেশনের মাধ্যম হচ্ছে আগে তাকে মদ পান করানো, যাতে সে বেটাল হয়ে যায়, স্বাভাবিক অবস্থায় না থাকে, যেন টের না পায়। এই জন্য দেখবেন তার মদ পান করানো হয়। যারা মদ পান করে ওরা প্রধানমন্ত্রী হয়, জানেন? যারা মদ পান করে ওই এমনি ইচ্ছা, এমনিতেই প্রধানমন্ত্রীও, ডান পা বাম দিকে আর বাম পা ডান দিকে, ওই দিকে ওইদিকে করে চলবে। তো আর বিবি যদি ফের ভয় ভয়ওয়ালি হয়, আর ও যদি যেটা করবে হুকুম, মদ খাওয়াতে যেটা করবে সেটা শুনতে হবে, নাহলে উল্টা পাল্টা কেস হয়ে যায়। বাড়ি ঢুকেছে, স্ত্রীকে বলছে, এই ঘরটা টলছে, ঘরটাকে ধর তুই। ও কইছে ঘরটা টলছে, ঘর ধর। তুই রাগে চোটে বিবি করছে যদি না ধরি শালা আনলিমিটেড দিবে। তো ঘরটা এরকম করে ধরে আছে, নিজে টলছে, নিজে টলে না, করছে ঘর টলছে, তো ঘরটাকে ধর। তো বিবি কি করছে, ভয়ের চোটে ঘরটা কি ময়ম করে ধরে আছে ও, যে যদি না ধরলে ফের আনলিমিটেড শুরু করে দিবে, কত মেয়ের খাবো মাতালের হাতে, ই ধরেছে। আর এমনই জিনিস ওকে যদি আছাড় দিয়ে ফেলে দেন তো বুঝতে পারবে না ও।
মদ খাওয়াতে এমন মেয়ের একজনকে দেখেছি, এমন মেয়ের মেরেছে ওকে, তাও কোচা আমি মাস্তানের বেটা, লাত খেয়েছে ও। তো হুঁশ যখন ফিরেছে তো ব্যথার চোট আর ছাকতে পারে না, এত ব্যথা পেয়েছে ও কি করব। মানে বললাম না যে প্রধানমন্ত্রী মানে মাস্তানের বেটা হয়ে গেল মদ পান করলে, এই অবস্থা। তা আমার বাড়ির পাশ পেছনই ছিল, সম্পর্কে চাচা হচ্ছে, মনে পড়ছে এখনো, তো মেলে জায়গায় বলেছি কথা, বলে দিই আপনাদেরকে যখন মনে পড়ে গেছে। ই যখন মদ পান করে লেছে, ফুল ভোল্টেজ আছে, ও ফুল ভোল্টেজে মদ পান করেছে, তো ও বেটাল হয়ে টলছে। দিয়ে ওই ছাদের এই খাম্বা ছিল খুঁটি, এক ধাক্কা লেগেছে ও, এক ধাক্কা যখন লেগেছে তো পাটাম করে পড়ে গেছে। তা পাটাম থেকে পুরো খুঁটিটাকে মানে এইভাবে ও ঝটপটে ধরে লে, বলছে মা গে তোকে ধাক্কা মেরে দিল গে মা। মানে ও খুঁটিকে বলছে মা গে তোকে ধাক্কা মেরে দিল, মানে কে যে মা এটাও বুঝে না, ও খুঁটিকে মা কইছে, মানে এত বেটালু হয়েছে, তো অবস্থা খুব খারাপ। তো মদ পান করলে মানুষ বেটাল হয়ে যায়, বেহুশ হয়ে যায়, ও আর বাহ্যিক স্বাভাবিক গতিতে থাকে না। তো ঠিক তেমনি ভাবে উরওয়া বিন জুবায়ের কে চিকিৎসারা বলছে তোমাকে মদ পান করতে হবে, যদি মদ না পান করো তাহলে এই চিকিৎসা করাটা অনেক কষ্টকর হয়ে দাঁড়াবে। উরওয়া বিন জুবায়ের বলছে না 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 না, আমি কখনোই হারাম খাবার এ মদ কখনো আমি মুখে নিতে পারবো না। আপনি আমার অপারেশন করে দেন, আপনি আমার পা কাটেন, আমার কোনো অসুবিধা হবে না, আমি আল্লাহকে ডাকবো, আমি এই মুহূর্তে নাপাক জিনিস নিতে পারবো না, আপনি আমার চিকিৎসাটা চালান, কোনো অসুবিধা হবে না। এবার।